গুরুদেব, আজ আমি আপনার সামনে শুধু একজন প্রশ্নকারী নই, আজ আমি সেই প্রতিনিধি যে মানুষ মুখে যা বলতে ভয় পায় কিন্তু মনে লুকিয়ে সারা জীবন বয়ে বেড়ায়। আজ আমি সেই শক্তির কথা জানতে চাই যাকে মানুষ কখনো লজ্জা বলে, কখনো পাপ বলে, আবার কখনো ভালোবাসার নামে পূজা করে। সেই শক্তির নাম কাম। গুরুদেব, আমি জানতে চাই, এই কাম কি মানুষের শরীরের দুর্বলতা নাকি সৃষ্টির আদিতে লুকিয়ে থাকা কোনো গভীর রহস্য? যদি কাম শুধুই পাপ হতো, তবে কেন প্রতিটি জীব এই শক্তি নিয়ে জন্মায়? যদি কাম শুধুই বিকার হতো, তবে কেন বেদ, উপনিষদ, পুরাণের মতো মহাশাস্ত্রগুলো একে পুরোপুরি অস্বীকার করেনি? আজ আমি চাই আপনি আমাকে মানুষের জন্মের গল্প না, আজ আমি চাই আপনি আমাকে সৃষ্টির জন্মের গল্প শোনান, যেখানে প্রথমবার কাম শব্দটি অর্থ পেয়েছিল।
কন্যে, তুমি যে প্রশ্ন করেছ সেটি কোনো সামাজিক প্রশ্ন নয়, এটি ব্রহ্মাণ্ডের হৃদয়ে ছুঁয়ে থাকা প্রশ্ন। তুমি যদি প্রস্তুত থাকো, তবে আমি তোমাকে মানুষের ইতিহাসে নয়, আমি তোমাকে সৃষ্টির আগের সেই নীরবতায় নিয়ে যাব, যেখানে শব্দও জন্মায়নি, আলো জন্মায়নি, সময়ও নিজের অস্তিত্ব জানত না। ঋগ্বেদ বলে, তখন না ছিল অস্তিত্ব, না ছিল অনস্তিত্ব। কিন্তু সেই শূন্যতা মৃত ছিল না, সেই শূন্যতার গভীরে ছিল এক অস্পষ্ট স্পন্দন। সেই স্পন্দন ছিল না শরীরের, ছিল না ইন্দ্রিয়ের, সেই স্পন্দন ছিল চাওয়ার, আর সেই চাওয়ার নামই ছিল কাম। এই কাম কোনো লজ্জার বিষয় নয় কন্যে, এই কামই ছিল প্রথম শক্তি, যে শক্তি ব্রহ্মাকে সৃষ্টি করার সাহস দিয়েছিল।
গুরুদেব, আপনার কথা শুনে আমার মনে হচ্ছে আমরা যাকে আজ শরীরী বাসনা বলে ঘৃণা করি, সেটা হয়তো কাম নয়, কাম বিকৃত হয়ে গেছে। কিন্তু বলুন তো, সেই আদিকালে যখন কিছুই ছিল না, তখন এই চাওয়ার প্রয়োজন কেন হল? ব্রহ্মা তো পূর্ণ ছিলেন, তবুও কেন তার মনে সৃষ্টি করার ইচ্ছা জাগল? এই ইচ্ছাই কি কামের প্রকৃত জন্ম?
কন্যে, খুব সূক্ষ্ম জায়গায় তুমি আঘাত করেছ। ব্রহ্মা পূর্ণ ছিলেন, কিন্তু পূর্ণতারও একটি স্বভাব আছে, সে নিজেকে প্রকাশ করতে চায়। সূর্য আলো দেয় কারণ তার স্বভাব তাই, নদী বয়ে যায় কারণ তার স্বভাব তাই। তেমনি ব্রহ্মার পূর্ণতা থেকেই জন্ম নেয় প্রকাশের আকাঙ্ক্ষা। সেই আকাঙ্ক্ষাই কাম। তাই পুরাণ বলে, কাম ব্রহ্মার মানসপুত্র। সে শরীর থেকে নয়, মন থেকে জন্মেছে। সে কোনো দানব নয়, সে দেবতা, কারণ সে সৃষ্টি চালায়। যদি কাম না থাকত, তবে এই পৃথিবীতে কোনো প্রেম হতো না, কোনো সংসার হতো না, কোনো সন্তান জন্মাত না, কোনো সমাজ গড়ে উঠত না।
তাহলে গুরুদেব, মানুষ কেন কামকে ভয় পায়? কেন শাস্ত্র পড়েও মানুষ কামকে অভিশাপ ভাবে?
কারণ মানুষ কারণ দেখে না, ফল দেখে। মানুষ দেখে কাম থেকে পতন হয়, লোভ জন্মায়, ক্রোধ আসে। কিন্তু মানুষ ভুলে যায়, কাম থেকেই প্রথম প্রেম, প্রথম ত্যাগ, প্রথম দায়িত্ব জন্ম নেয়।
গীতা যখন কামকে শত্রু বলে, তখন সে কামের মূল শক্তিকে দোষ দেয় না, সে দোষ দেয় কামের উপর নিয়ন্ত্রণ হারানোকে। শ্রীকৃষ্ণ কখনো বলেননি কাম মুছে ফেলো, তিনি বলেছেন কামকে বুদ্ধির অধীনে রাখো।
গুরুদেব, উপনিষদ কি এই কাম সম্পর্কে কিছু বলে?
উপনিষদ বলে, মানুষ আসলে আত্মা, কিন্তু আত্মা এই দেহে ইন্দ্রিয়কে বাহন হিসেবে নেয়। যখন ইন্দ্রিয় বাহন হয় আর বুদ্ধি সারথি থাকে, তখন যাত্রা নিরাপদ। কিন্তু যখন কাম সারথি হয়ে বসে, তখন আত্মা পথ হারায়। উপনিষদের সতর্কতা কামের বিরুদ্ধে নয়, অচেতন জীবনের বিরুদ্ধে।
গুরুদেব, শিব কেন কামকে ভস্ম করেছিলেন? এই প্রশ্ন আমার মনে গভীরভাবে খোঁচা দেয়।
কারণ সেই সময় কাম নিজের সীমা ভুলে গিয়েছিল। সে শিবের ধ্যান ভাঙতে চেয়েছিল। শিব ধ্যান মানে চেতনার শিখর। সেখানে কাম যদি রাজত্ব করে, তবে মানুষ কখনো মুক্তি পাবে না। তাই শিব কামকে দগ্ধ করলেন, কিন্তু তাকে সম্পূর্ণ ধ্বংস করলেন না, তাকে অনঙ্গ করলেন। অর্থাৎ কাম থাকবে, কিন্তু শরীরের দাস হবে না। এই ঘটনাই মানবজাতিকে সবচেয়ে বড় শিক্ষা দেয়, কামকে হত্যা নয়, নিয়ন্ত্রণ।
গুরুদেব, আপনার কথা শুনে মনে হচ্ছে কাম কোনো শত্রু নয়, বরং এক ভুল বোঝা শক্তি।
ঠিক তাই কন্যে। এই পর্বের শেষে তুমি শুধু এই সত্য মনে রেখো, কাম ঈশ্বরের সৃষ্টি, কিন্তু ঈশ্বর কখনো চাননি মানুষ কামের দাস হোক। যে এই পার্থক্য বোঝে, সে সংসারে থেকেও শান্ত থাকে। যে বোঝে না, সে ত্যাগ করেও অশান্ত থাকে।
গুরুদেব, আমার মনে আজ এক ভয়ঙ্কর দ্বন্দ্ব চলছে। আমি বুঝতে পারছি কাম শুধু শরীরের টান নয়, আবার এটাও দেখছি এই কাম থেকেই মানুষের জীবনে সবচেয়ে বড় অশান্তি জন্ম নেয়। আমি জানতে চাই সেই সূক্ষ্ম সীমারেখাটা কোথায়, যেখানে কাম আর সৃষ্টির শক্তি থাকে না, যেখানে সে ধীরে ধীরে মানুষের চিন্তা, বিচার, বিবেক সবকিছুকে গ্রাস করতে শুরু করে। মানুষ কীভাবে বুঝবে সে এখনও কামের ব্যবহারকারী নাকি অজান্তেই কামের দ্বারা ব্যবহৃত হচ্ছে? এই প্রশ্নের উত্তর না জানলে মনে হচ্ছে জীবনের সব সাধনাই অসম্পূর্ণ থেকে যাবে।
কন্যে, তুমি এখন সেই স্তরে দাঁড়িয়ে আছো যেখানে প্রশ্ন আর জিজ্ঞাসা থাকে না, প্রশ্ন হয়ে ওঠে আত্মার আর্তনাদ। শোনো গভীর মন দিয়ে, কাম কখনো হঠাৎ করে মানুষের সর্বনাশ করে না, সে ধীরে ধীরে মানুষের ভিতরে নিজের আসন বানায়। প্রথমে সে আসে স্বাভাবিক চাহিদার নামে, তারপর সে অভ্যেস হয়ে যায়, আর শেষে সে অধিকার দাবি করতে শুরু করে। সেই মুহূর্তে মানুষ ভাবে, এই চাওয়াটা পূরণ না হলে আমি অসম্পূর্ণ। এই ভাবনাটাই হল বন্ধনের শুরু। গীতা বলে, কাম যখন পূরণ হয় না, তখন সে ক্রোধে রূপ নেয়, আর ক্রোধ মানুষের স্মৃতিকে ধ্বংস করে দেয়। স্মৃতি নষ্ট হলে বিবেক অন্ধ হয়ে যায়, আর বিবেক অন্ধ হলে মানুষ নিজেই নিজের শত্রু হয়ে ওঠে।
গুরুদেব, আপনার কথা শুনে মনে হচ্ছে পতনটা কোনো হঠাৎ দুর্ঘটনা নয়, এটা যেন ধীরে ধীরে তৈরি হওয়া এক অন্ধকার পথ। কিন্তু মানুষ তো তখনও নিজেকে ঠিকই মনে করে, সে তখনও ভাবে সে যা করছে তা স্বাভাবিক। এই আত্মপ্রবঞ্চনা কেন এত শক্তিশালী?
কারণ কাম সবচেয়ে বড় মিথ্যুক কন্যে। সে মানুষকে আনন্দের স্বপ্ন দেখায়, কিন্তু মূল্যটা লুকিয়ে রাখে। উপনিষদ বলে, যে ইন্দ্রিয় সুখে শুরু হয় সে শেষ হয় দাসত্বে। মানুষ যখন শুধু অনুভবকে সত্য মনে করে আর বোধকে উপেক্ষা করে, তখন সে নিজের গলাতেই শিকল পরিয়ে নেয়। সে বুঝতেই পারে না কখন তার স্বাধীনতা ক্ষয়ে যাচ্ছে, কারণ শিকলটা সোনার তৈরি।
তাহলে গুরুদেব, সংসার জীবনে থাকা মানুষদের জন্য কি এই ফাঁদ থেকে বেরোনো অসম্ভব? সংসার, দায়িত্ব, সম্পর্ক, এই সবের মধ্যে থেকেও কি কামের উপর কর্তৃত্ব রাখা সম্ভব?
খুব সম্ভব কন্যে, কিন্তু খুব কঠিন। সংসার কখনো বন্ধনের মূল নয়, অচেতন জীবনই বন্ধনের মূল। ধর্মশাস্ত্র তাই সংসারকে নিষিদ্ধ করেনি, বরং সংসারকে শৃঙ্খলায় বেঁধেছে। যখন কাম দায়িত্বের ভিতরে থাকে, তখন সে শুদ্ধ হয়। স্ত্রীকে ভোগের বস্তু না দেখে সঙ্গী হিসাবে দেখা, সন্তানের জন্মকে আনন্দের পাশাপাশি কর্তব্য হিসাবে দেখা, এই দৃষ্টিভঙ্গি কামকে ধর্মের অধীনে রাখে।
কিন্তু আজকের মানুষ তো দায়িত্বকে বোঝা মনে করে, সে শুধু নিজের অনুভূতির কথা ভাবে। এই অবস্থায় কামের পরিণতি কি হয়?
এই অবস্থায় কাম আগুন হয়ে যায়। মানুষ যত বেশি নেয় ততই খালি অনুভব করে, কারণ ভোগের কোনো শেষ নেই। উপনিষদের ভাষায়, আগুনে ঘি ঢেলে তাকে নেভানো যায় না। আজ মানুষ সেই আগুনকে শান্ত করার চেষ্টা করছে আরও ভোগ দিয়ে, আর প্রতিবারই আরও বেশি পুড়ছে।
গুরুদেব, তাহলে মুক্তির পথটা ঠিক কোথায়? যদি কামকে মেরে ফেলা যায় না, আবার তাকে ছেড়ে দিলেও ধ্বংস নিশ্চিত, তাহলে মানুষ কোন পথে হাঁটবে?
এই প্রশ্নের উত্তরেই সমাপ্তি লুকিয়ে আছে কন্যে। গীতা বলে, কামের সঙ্গে যুদ্ধ করো না, কারণ যাকে তুমি মারতে চাও সে আরও শক্তিশালী হয়। কামের রূপান্তর ঘটাও। যে শক্তি তোমাকে নিচের দিকে টানে, সেই শক্তিকেই উপরের দিকে ঘুরিয়ে দাও। ভোগের কামকে সেবার কামে বদলে দাও, নিজের সুখের কামকে ঈশ্বরের সন্ধানের কামে বদলে দাও। তখন দেখবে একই শক্তি যা তোমাকে বেঁধে রাখছিল, সেটাই তোমাকে মুক্তির দিকে ঠেলে দিচ্ছে।
মানে গুরুদেব, ভক্তিও কি কামেরই এক উচ্চতর রূপ?
একদম ঠিক কন্যে। ভক্তি মানে শূন্যতা নয়, ভক্তি মানে গভীর আকাঙ্ক্ষা, কিন্তু সেখানে দখল নেই, আছে সমর্পণ। মানুষ যখন ঈশ্বরকে পেতে চায় নিজের জন্য নয়, নিজেকে দিতে চায় ঈশ্বরের কাছে, তখন কাম শুদ্ধ হয়ে যায়। তখন কাম আর বন্ধন নয়, তখন কামই সেতু।
গুরুদেব, আপনার কথা শুনে মনে হচ্ছে মানুষকে বদলাতে হয় না, বদলাতে হয় তার দৃষ্টিভঙ্গি।
এটাই শেষ সত্য কন্যে। ঈশ্বর কাম সৃষ্টি করেছিলেন জীবন চালানোর জন্য। মানুষ কামকে ব্যবহার করছে জীবন ভুলে যাওয়ার জন্য। যে এই পার্থক্য বুঝে ফেলে, সে সংসারে থেকেও মুক্তির স্বাদ পায়। যে বোঝে না, সে ত্যাগের আড়ালেও বন্দী থাকে। মানুষের মুক্তি শুরু হয় সেই দিন, যেদিন সে বুঝতে শেখে, আমি কাম নই, আমি কামের অধিপতি। এই উপলব্ধি সমাপ্তি, এই উপলব্ধিই মুক্তি।